হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে মূলত আমরা কর্মসংস্থান থেকে বেশ কিছু চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। ফার্স্ট অফ অল, রেলে চাকরির জন্য এবার থেকে বছরে চারবার পরীক্ষা হবে। মূলত এনটিপিসি, জুনিয়র ইঞ্জিনিয়ার ও প্যারামেডিক্যাল ক্যাটাগরির পরীক্ষা হবে জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে। গ্রুপ ডি ও অন্যান্য পদের পরীক্ষা হবে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে। প্রতিটি পদের জন্য দরখাস্ত নেওয়া হবে নির্দিষ্ট পরীক্ষা সূচির এক থেকে দু মাস আগে থেকে। বার্ষিক ক্যালেন্ডার প্রকাশের ফলে চাকরি প্রার্থীদের প্রস্তুতি নিতে সুবিধা হবে ও নির্দিষ্ট সময় পাবে। এছাড়াও তাদের আগে থেকে তাদের সমস্ত কিছু রেডি করার সুযোগ পাবে তারা। সো যারা রেলের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য এটি কিন্তু গুরুত্বপূর্ণ। এবার আসি রেলে ন হাজার টেকনিশিয়ান পদে কিন্তু নিয়োগ করছে। কলকাতা, মালদা, শিলিগুড়ি, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চণ্ডীগড়, ভোপাল, মুম্বাই, চেন্নাই, ভুবনেশ্বর, বিলাসপুর, আহমেদাবাদ, আজমের, এলাহাবাদ, বেঙ্গালুরু, গোরখপুর, জম্মু কাশ্মীর, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, তিরুবনন্তপুরম রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের বিভিন্ন জোনে টেকনিশিয়ান গ্রেড টু ও টেকনিশিয়ান গ্রেড থ্রি পদে ন হাজার ছেলে মেয়ে নেওয়ার বিজ্ঞপ্তি বেরোবে এ মাসের শেষের দিকে। সো যারা প্রিপারেশন নিচ্ছেন ভালোভাবে। ভারতীয় রেল মন্ত্রক একত্রিশে জানুয়ারি এক বিজ্ঞপ্তিতে জানায়, রেলের টেকনিশিয়ান পদে বিভিন্ন ক্যাটাগরিতে দরখাস্ত নেওয়া শুরু হবে মার্চ মাস থেকে। আইটিআই থেকে বিভিন্ন ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস ছেলেমেয়েরা সংশ্লিষ্ট তাদের জন্য আবেদন করতে পারে। বয়স হতে হবে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে, তবে বয়স আরো তিন বছর বাড়ানো হতে পারে। ঠিক আছে। প্রাথমিকে ন হাজার পাঁচশো তেত্রিশ জনের যে নিয়োগ প্রক্রিয়ার কথা বলা হয়েছিল সুপ্রিম কোর্ট থেকে, সেটার মূলত পরীক্ষা ইন্টারভিউ তো হয়ে গেছিল আগে, কাউন্সিলিং এর মাধ্যমে কিন্তু অনেক বিদ্যালয় বা অনেক জেলাগুলিতে তারা নিয়োগপত্র হাতে দিয়ে জয়েন করিয়ে দিয়েছে। অনেক এখনো পর্যন্ত দু একদিনের মধ্যে কিন্তু কাউন্সিলিং কমপ্লিট হয়ে যাবে। সো নেক্সট হচ্ছে রেলে পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই জন লোকো পাইলট পদের সময়সীমা তিন বছর বাড়লো। সো মাথায় রাখুন, এটা তিরিশ বছর থেকে বাড়িয়ে এটা কিন্তু তেত্রিশ বছর করা হয়েছে। এছাড়াও National Highway Authority of India deputy manager technical পদে যে ষাট জন নেওয়ার কথা বলা হয়েছিল, আমাদের একটি সম্পূর্ণ ভিডিও আছে, সেটা দেখে নেবেন। এছাড়াও বিমা সংস্থায় তিনশো অ্যাসিস্ট্যান্ট কিন্তু নিয়োগ করছে। সো গ্র্যাজুয়েট হলে আপনি আবেদন করতে পারেন। কোস্ট গার্ডের দুশো ষাট জন নাবিক নিয়োগ করবে এবং পঞ্চান্ন জন ট্রেনিং ইঞ্জিনিয়ার কিন্তু নিয়োগ করবে ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের বেঙ্গালুরু প্রোডাক্ট অফিস। এবার আসি রাজ্য সরকারি ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে বাইশ জন লোক নেওয়া হচ্ছে। এটি আমাদের শর্টস ভিডিওতে আছে, আপনারা যান গিয়ে ডিটেলসে দেখে নিন।
এবার টুকরো টুকরো চাকরির খবরাখবর আছে। স্টার সিমেন্টে চাকরি, sales officer, business development officer পদে লোক নিচ্ছে। গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। প্রার্থী বাছাই ইন্টারভিউ হবে সাত থেকে নয় ফেব্রুয়ারি। ন্যাশনাল হাইওয়েতে চাকরি বললাম, শেষ তারিখ কিন্তু চারই মার্চ, সো আবেদন করে ফেলুন। কেন্দ্রীয় বিদ্যালয়ের চাকরি, গার্ডেন রিচ শাখা, পোস্ট গ্রাজুয়েট টিচার, ইংরেজি, হিন্দি, অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, অর্থনীতি, কমার্স, ভূগোল, ইতিহাস, trained graduate teacher, English, Hindi, অঙ্ক, science, social science, Sanskrit, post graduate teacher, computer science, computer instructor, primary teacher ইত্যাদি পদে শিক্ষক শিক্ষিকা নিয়োগ দেওয়া হচ্ছে। দরখাস্ত করার শেষ তারিখ ষোলোই ফেব্রুয়ারি, সো দেরি কেন, আর আপনারা আবেদন করুন। সরাসরি garden reach dot K V S dot A C dot in এখানে চলে যাবেন। কাশীপুর কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা নিয়োগ, primary teacher, computer teacher, trained graduate teacher, এখানেও কিন্তু Kashipur dot K V S dot A C dot in এখানেও কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এছাড়াও কল্যাণী বিশ্ববিদ্যালয়ের নেট সেটের কোচিং শুরু হয়েছে, সো যে কেউ আবেদন করতে পারেন, সেখানে কোচিং নিতে পারেন। এবার আসি সাধারণ জ্ঞান, সাম্প্রতিক ঘটনাবলী, বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটস, খেলাধুলা, ঠিক আছে, এগুলোকে কিন্তু আপনারা একটু লক্ষ্য রাখবেন যাতে পরবর্তী যে সমস্ত পরীক্ষায় আপনারা ভালো ফলাফল করতে পারেন। ইতিহাস, অর্থনীতি থেকে এগুলো কিন্তু আছে, সো এগুলো মাথায় রাখবেন। এই যে এবারে বেস্ট ফিফা পুরস্কার, পুরুষ ক্রীড়াবিদ লিওনেল মেসি, মহিলা ক্রীড়াবিদ আইতানা বেনমাতি, পুরুষ গোলকিপার এডারসন, মহিলা গোলকিপার মেরি এসপস, পুরুষ কোচ পেপ গার্দিওলা, মহিলা কোচ সারিনা উইকম্যান, পুস্কাস পুরস্কার পেয়েছেন উইলহাম মাদ্রুগা, ফেয়ার প্লে অ্যাওয়ার্ড পেয়েছে ব্রাজিল জাতীয় ফুটবল দল। ঠিক আছে, এই নিয়ে চারবার আইসিসি বর্ষসেরা পুরুষ ওডিআই ক্রিকেট খেতাব পেলেন বিরাট কোহলি। প্রথম ক্রিকেটার হিসাবে মোট চারবার এই সম্মান পেলেন তিনি। এর আগে দু হাজার বারো, সতেরো এবং আঠেরোতে পেয়েছে এবং দু হাজার চব্বিশেও পেয়েছে, সরি তেইশেও পেয়েছে। ঠিক আছে, সে সঙ্গে তিনি ছাপিয়ে গেলেন দক্ষিণ আফ্রিকার প্রাক্তন ক্রিকেটার ডেভিড ডিভিলিয়ার্সকে, তিনবার এই সম্মান পেয়েছিলেন তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার তেইশ সালে মোট দু হাজার আটচল্লিশ রান করেছেন, খেলেছেন ছত্রিশটি ম্যাচ।
সো আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। আর এই ধরনের চাকরি রিলেটেড এবং পরীক্ষা রিলেটেড আপডেটস এবং ইনস্টিটিউট বা এডুকেশনাল আপডেটস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। আপনারা চাইলে আমাদের ফেসবুকে শামীম আহমেদ এবং your education দুটি চ্যানেল পাবেন, সেখানে সাবস্ক্রাইব করে নিতে পারেন, লাইক করে নিতে পারেন, ফলো করতে পারেন। এছাড়াও ইনস্টাগ্রামে শামীম আহমেদ নামে ফলো করতে পারেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে।